পিতোরি আইন অফিস সেই বিদেশি নাগরিকদের সহায়তা করে যারা পারিবারিক সহবাসের কারণে বসবাসের অনুমতি, Permesso di soggiorno per coesione familiare, পেতে চান। এই পারমিট তাদের জন্য যারা ইতালিতে ইতিমধ্যে উপস্থিত আছেন এবং একজন নিয়মিতভাবে বসবাসরত পরিবারের সদস্য বা একজন ইতালীয় নাগরিকের সঙ্গে নিজেদের অবস্থান বৈধ করতে চান। এই বসবাসের অনুমতি পারিবারিক ঐক্যের অধিকারকে সুরক্ষিত করে, যা অভিবাসন আইনের Testo Unico sull'immigrazione দুই নয় নম্বর অনুচ্ছেদ এবং ইউরোপীয় মানবাধিকার কনভেনশনের সিজু আট নম্বর অনুচ্ছেদ দ্বারা নিশ্চিত। অ্যাডভোকেট Iacopo Maria Pitorri, যার অফিস স্টাজিওনে তেরমিনি থেকে কয়েক কদম দূরে ভিয়া জিওভান্নি আমেন্দোলা নয় পাঁচ নম্বরে অবস্থিত, প্রতিটি মামলা ব্যক্তিগতভাবে পরিচালনা করেন। তিনি আয়ের প্রয়োজনীয়তা, বাসস্থানের উপযুক্ততা এবং পারিবারিক সম্পর্কের বৈধতা যাচাই করেন এবং সংশ্লিষ্ট কুয়েস্টুরায় আবেদন জমা দেওয়ার পুরো প্রক্রিয়াটি তত্ত্বাবধান করেন। অভিবাসন আইনে তার বিশ বছরের অভিজ্ঞতা নিশ্চিত করে যে প্রতিটি প্রক্রিয়া সর্বোচ্চ নির্ভুলতা ও আইনগত সম্মতির সাথে পরিচালিত হয়। এছাড়াও পিতোরি আইন অফিস আবেদন প্রত্যাখ্যান বা প্রশাসনিক বিলম্বের ক্ষেত্রে সম্পূর্ণ আইনি সহায়তা প্রদান করে, প্রয়োজন হলে সংশ্লিষ্ট আদালতে আপিল দায়ের করে, যাতে বিদেশি নাগরিকের পারিবারিক জীবনের অধিকার এবং ইতালিতে বৈধভাবে থাকার অধিকার কার্যকরভাবে সুরক্ষিত থাকে।